Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
পুরো পরিষ্কার জিনিস।
আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন প্রায় দশটার মতো বাজে। সকালবেলা যেমন তেমন টিফিন করেছি, কেন ঘরে সব কিছুই বাড়ন্ত, একটু সবজি নেই, কিচ্ছু নেই।
ওটা মুগ ডাল, ওটা বিউলির ডাল।
দেখতে পাচ্ছ আমার বর ড্রাম নিয়ে বসে গেছে।
সবই পড়ে চিনি,
আসলে এই ড্রামটার মধ্যে আমাদের মানে মাসকবারই মুদির জিনিস, মানে সব জিনিসপত্র থাকে, দেখতেই পাচ্ছ সব বার করছি, মানে আমার বর বার করছে, দেখছে কি কি আছে, লিস্ট করা হবে, কারণ কালকে ডিমার্ট যাবো, কালকে সানডে, আজকে শনিবার।
সব দিতে হবে। মটর, মটর আনতে হবে, কাজু বাদাম
তো শনিবারে আজ আমার বর অফিস চলে যাবে, তো অনেক বাজার, অনেক দিন বাজার করা হয় না, তার মধ্যে আমি আমরা বাড়ি গেছিলাম, ওই জন্য অনেক অনেক দিন কোনো বাজার কিছু করা হয় না।
মুগ ডালের শেষ হয়ে গেছে।
তো তার জন্য সব কিছু দেখা হচ্ছে যে ড্রামের মধ্যে কি কি আছে, যেগুলো আছে সেগুলো আর নিয়ে আসবো না।
নুন, আর কিছু নেই।
তো তাই এই যে দেখো লিস্ট করতে বসে গেছে আমার বর, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ রকম আইটেম হয়েছে, মানে সব কিছুই কিনতে হবে, সব কিছুই বাড়ন্ত। তো যাই হোক, কী আর করা যাবে, অনেক কিছুই নেই।
মুগ ডালটা একটু আনতে।
তো চলো লিস্টটা করে নিই। আমার বরকে বললাম তুমি লিস্ট করো, বর তো আমাকে বলছে তুমি করো, আজ না আমি বলছি তুমি লিস্টটা করো, তো সেই লিস্টটাই করছে।
নুন, খাবার নুন, নুন লেখ তুই, যা বেশি না বকে নুন লেখ।
তো আজকে দুপুরবেলা কী কী রান্না হবে, কারণ সত্যি কথা বলতে ঘরে কিচ্ছু নেই, কিচ্ছু মানে কিছুই নেই, যা আছে তা দিয়ে রান্নাবান্না হবে না।
জিরে ধনে, আমি তো ধনে আছে, আমি ছিল না, গুঁড়ো করে দিয়েছিল।
তো আমার বর বললো অনেক দিন আলু ভাজা খাওয়া হয় না, তো আলু ভাজা করো, আর আজকে শনিবার বেগুন ভাজা করো, আর হচ্ছে একটু মুগ ডাল করো। কারণ আমি বরকে বললাম যে নিচ থেকে একটু সোয়াবিন নিয়ে আসতে, তো সোয়াবিন নিয়ে আমার বর গেলও না, সোয়াবিন নিয়ে আসলো না।
না, ওর মধ্যে নেই। মৌরি লেখ, মৌরি লেখ, তোর তো আবার মৌরি লাগে। আছে অল্প, তো শেষ হয়ে যাবে।
তো যাই হোক, আর কি করা যাবে। তো চলো ওই রান্নাবান্না করে, এই যে দেখো ডাল, মুগ ডালটা হাল মানে কড়াইতে রোস্ট মানে হালকা ভেজে নিচ্ছি, তেল টেল কিছু দেইনি, খালি কড়াই ভেজে নিচ্ছি, নিলে একটু বেশ ভালো লাগে। নিয়ে দেখো আমি কাঁচাই করি, কিন্তু একটু ভেজে নিলে বেশ ভালোই লাগে। তো তারপরে ডালটা ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে প্রেশার কুকারে দেবো। দুই তিনবার ধোবো, ধুয়ে নেবো। তাহলে কী বলো তো, আগে ধুতাম না, কিন্তু এই যে যেখান দিয়ে করোনা এসেছিলো, মানে করোনা এসেছিলো, তারপর থেকে এই যে ডাল, সব রকম ডাল তো ধোয়াই হয়, আর মুগ ডালটা বেসিক্যালি ধোয়া হতো না, এখন মুগ ডালটাও ধোয়া হয়। তো যাই হোক দেখো ভালো করে পরিষ্কার করে একটু এ করে পরিষ্কার করে একটু ডলে ডলে জলটা ফেলে দেবো, দুই তিনবার ধুয়ে নেবো, নিয়ে তারপরে প্রেশার কুকারে দেবো। দিয়ে দুটো তিনটে সিটি নিয়ে দিয়ে দিলেই একদম সেদ্ধ হয়ে যাবে। একটু তেজপাতা হচ্ছে শুকনো লঙ্কা আর একটু আদা বাটা দিয়ে মানে ফোড়ন দিয়ে দেবো। তো চলো ডালটা ধুয়ে নিই, তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। তো যাই হোক দেখো আমার ডালটা অনেকবার করে পরিষ্কার করে, দেখতেই পাচ্ছ ডালটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দেখো ডালের ডালগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম জল পরিমাণ মতো, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু টমেটো আর একটু তেল দিয়ে দেবো, যেন কী বলো তো অনেক সময় প্রেশার কুকার দিয়ে জল বেরোয়, তো তেলটা দিলে আর বেশি অসুবিধা হয় না। তো ওই জন্যে তেলটা দিয়ে প্রেশার কুকারে মুখটা আটকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো সবজি কাটতে বসে গেছি, আজকে তো সবজি কাটাকুটির কিচ্ছু নেই। এই যে মেয়েদের এটাই হচ্ছে ক্ষমতা, দেখো ঘরে কিছু না থাকলেও ঠিক একটা দিন এক দুটো দিন ম্যানেজ হয়েই যায়। তো যাই হোক, এই ক্ষমতাটা সবার থাকে না, মেয়েদেরই থাকে। তো যার যার এক মত সেটা তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো বেগুনটা কেটে নিচ্ছি, বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে আর ডাল। তো যাই হোক, আমাকে দেখে তোমাদের কি মনে মনে হচ্ছে, মানে অনেকে আমাকে বলছে যে তুমি আগের থেকে অনেকটাই রোগা হয়ে গেছো, ভালো লাগছে না। তোমাদের কি মত যে আমি আমার রোগা হয়ে বেশি ভালো লাগছে না আগে মোটা ছিলাম সেটা ভালো লাগছে? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, চলো আলুগুলো কেটে নিই। আর এরকমভাবে আলু ভাজা অনেক দিন খাওয়া হয় না, আমার বরকেই বলছিলাম আলু তো এখন সত্যি কথা বলতে খুব একটা খাওয়াই হয় না, কারণ হচ্ছে আমরা দু কিলো আলু নিয়ে আসি, আমাদের দু সপ্তাহ চলে যায়। তার মানে বুঝতেই পারছো কত কম আলু খাই। আগে আমাদের পনেরো দিনে পাঁচ ছ কেজি আলু লাগতো, মানে এক মাসে প্রায় দশ কেজির মতো আলু লাগতো। এখন সেখানে পাঁচ কেজিও লাগে না, ধরো পাঁচ কেজি লাগলো, হাফ লাগে। আমার বর তো আলু খাওয়া, আগে আমি প্রচুর আলু খেতাম, তো আমার বর খুবই বকাবকি করতো। আর যেখান দিয়ে একটু রোগা হওয়ার হব বলেছি সেখান দিয়ে তো আলু খাওয়া একদম কমিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্না করতে তো বেশিক্ষণ লাগবে না। এই যে দেখো বেগুন ভাজবো, তো তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো বেগুনটা একটু কিছুক্ষণ আগে মাখিয়ে রেখে দিয়েছি, লবণ হলুদ আর হচ্ছে একটু মিষ্টি। মিষ্টির মধ্যে আমি এখানে গুড় দিয়েছি, আমি তো এখন চিনিটা অ্যাভয়েড করি, তো ওই জন্যে পাউডার গুড় আছে সেটা দিয়ে দিয়েছি। তো এটা কিছুক্ষণ মাখিয়ে রাখলে কি বলো তো, বেগুনগুলো ভাজার সময় না তেলটা বেশি লাগে না। মানে যখন অনেকে অনেকেই বলে যে বেগুন বেগুন ভাজার সময় তেলটা টেনে নেয়, তো তার জন্যে এরকম কিছুক্ষণ আগে মাখিয়ে রেখে দিলে, তোমরা যদি নাও চাও মিষ্টি নাও দিতে পারো, নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ আগে মাখিয়ে রাখলে না, তারপরে অন্তত আধা ঘন্টা আগে মাখিয়ে রেখে তারপরে ভাজলে আর হচ্ছে তেলটা টানে না, মানে তেলটা একদম বেশি তেল লাগে না যাকে বলে। তো যাই হোক, আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা বেশ অনেকটা হয়েছে। রাত্রেবেলা কী খাবো, একাই থাকবো, আমার বর তো অফিস চলে যাবে, তো ভাবছি এই ডালটা থাকবে, ওটস দিয়ে খিচুড়ি করে নেবো।
এক কাজ কর, কিছুটা সিদ্ধ মাখা, কিছুটা রান্না কর।
একটু বিনস আছে, গাজরও ফুরিয়ে গেছে, কোনো সবজিই নেই, তো বললাম তো একটুখানি বিনস আছে, একটু টমেটো আছে, একটু ক্যাপসিকাম আছে, তো তাই দিয়ে একটু খিচুড়ি বানিয়ে নেবো।
সিদ্ধ মাখা খেয়ে
তো যাই হোক, চলো রান্নাবান্না করে নিই, রান্নাবান্না করে তারপরে খাওয়া দাওয়া করবো। এখনও ঘরটা মুছতে হবে, এই যে রোজকার ডিউটি, তো কী আর করা যাবে। তো আমার বর বলে রোজ রোজ ঘর মোছার কী আছে, আমার তো সেটা পছন্দ হয় না, রোজ তো একবার করে ঘর মুছতেই হবে, তাই কি না বলো, ঘরটা না মুছলে হয়। তো যাই হোক, চলো ঘরটার মুছে দেখো আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি, প্রায় একটা বাজে। এই যে দেখো লেবু নিয়েছি, লঙ্কা নিয়েছি, এই যে আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে ডাল, এই যে দেখো ডাল।
ডালটা দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, একটু আদা বাটা দিয়ে রান্না করেছি, বেশ হালকা, মানে কোনো মশলা দিইনি।
বৌদি সরে এসে এদিকে।
আর কি বলো তো, বাড়ির বানানো ঘি, এই ঘিটা বাড়ির বানানো।
না ঘি না,
তো যাই হোক, তোমরা যদি চাও তো আমরা ঘিয়ের রেসিপি যদি চাও তাহলে আমি দিতে পারি।
ঘিটা খোলো।
এই ঘিটা একটু অন্যরকমভাবে বানানো, কাঁচা দুধের সর তুলে তারপরে বানানো হয়। তো বেশ সুন্দরই হয়েছে, বেশ দানা দানা পড়েছে, আমার বরের তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, কিছু নেই ঘরে, তাই এই করেই তো আজকে লাঞ্চটা কমপ্লিট করতে হবে। তো যাই হোক, আমার বরকে ঘি দিয়ে দিলাম, আমিও একটু অল্প সামান্য নেব, বেশ মাঝে ইচ্ছা তো হয় খেতে বলো, তো আমিও একটু নিয়ে নেবো, নিয়ে লঙ্কা দিয়ে বেশ মাখিয়ে খেয়ে নেবো।
ভাত দেবো।
তো চলো খাওয়া দাওয়া করে, এই যে দেখো আমার বর খেয়ে নি মাখিয়ে নিচ্ছে। আর এই যে লবণ দিয়ে দিলাম, এটা হচ্ছে সন্দব লবণ। তোমরা অনেকেই ভাবছো যে বিট লবণ খাচ্ছি, এটা বিট লবণ না, এটা হচ্ছে সন্দব লবণ, লাল লাল দেখেছো, ওই জন্যই আগে থেকে বলে দিলাম এটা হচ্ছে সন্দব লবণ। তো যাই হোক, আমার বরকে আলু ভাজা, বেগুন ভাজা সব দিয়ে দিলাম, দিয়ে আমিও একটু নিয়ে নেবো, নিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। চলো এবার আমি নিয়ে নিই, আমার বরকে তো দিয়ে দিয়েছি, এবার আমি নিয়ে নিই। এই যে বেগুন ভাজা, আলু ভাজা, বেশ সুন্দর লাগে খেতে, যাই বলো। শীতকালে এই শীতের দুপুরে এরকম খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো ঘি, এর মধ্যে একটু লবণ নিয়ে নেবো, নিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে বেশ সুন্দর করে। আর ঘিয়ের গন্ধটা মানে কি বলবো, যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, কারণ আজকেরই ভিডিও, বেশ হাতে ঘিয়ের গন্ধটাও বেরোচ্ছিলো। খুব সুন্দর ঘিটা হয়েছে, শুধু নিজে বানিয়েছি বলে নয়, আমি আগে জানতাম না এইভাবে ঘি বানাতে হয়, তো আমি একজনের থেকে জেনে বানিয়েছি, বেশ সুন্দরই হয়েছে। তো তোমরা চাইলে আমি রেসিপিটা দিতে পারি, কারণ একটু টাইম লাগবে, কারণ দুধ নিতে হবে, দুধের সরটা জমাতে হবে তারপরে তো। তো যাই হোক, দেখো ঘি দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে ডাল, আর এই যে দেখো লেবু, লেবু চেপে একটু শুকনো লঙ্কা চেপে নিলাম, নিয়ে বেশ আলু আলু ভাজা, একটু বেগুন ভাজা দিয়ে বেশ সুন্দরই লাগে খেতে। কার কার এরকম খেতে ভালো লাগে ডাল ভাত, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো যা এই যে দেখো বেশ মাখিয়ে বেশ দেখতেই পাচ্ছ খেয়ে নিচ্ছি। মানে কি বলবো, এখন ভয়েস ওভার দিতে গিয়ে মনে হচ্ছে আমি এখনই খেয়ে নিই, ডাল ভাত এত সুন্দর লাগে। তো চলো, কার কার ডাল ভাত ভালো লাগে, কার কার মাছ ভাত ভালো লাগে, কার কার মাংস ভাত ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের দিনটা মানে এইভাবেই কাটলো, তোমাদের কেমনভাবে কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার রিকোয়েস্ট ভিডিও আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে কমেন্ট করলে অনেকেই লাইভে বলো তো আমি অনেক সময় ভুলে যাই, কিন্তু কমেন্ট করে জানালে আমি পরে কমেন্টগুলো দেখতে পারি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো চলো টাটা।